আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন নাকি?
হ্যাঁ, লেখাপড়া 5 পর্যন্ত করছি ভাই।
আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, খুব কষ্টতে আছি। খালা খালুর কাছে এত জীবন বড় হয়েছি, তো এখন তারাও ভরণ পোষণ নিতে পারতেছে না, তারাও গরিব মানুষ, তাদেরও একটা মেয়ে সন্তান আছে, তালাক হয়ে গেছে তার দুটা বাচ্চা দিয়ে, তারাও এখন চলতে পারে না, আমাদেরও এখন সেরকম ভাবে রাখতে পারতেছে না। তাই আমরা দুই বোন আমরা রান্না বান্না করে খাই, ছোট বোনটারে মাদ্রাসায় দিছি, কাজকর্ম করে খাই, লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি। তা এতদিনই কাজ করছি লোকের বাসা বাড়িতে, নিজের কাছে নিজের শরম লাগে ভাই। তো এখন একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করতেছি, মেশিনের কাজ করি। যদি কোনো ভাই আমার পাশে থাকে ইনশাল্লাহ দায়িত্ব রাখে, সে বুড়া হোক জোয়ান হোক বিবাহিত হোক, আমার তাতে কোনো দুঃখ নাই। যদি আমার এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার নামে দোয়া করব, আল্লাহর রহমতে আমার যদি এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে, সারা জীবন তার পায়ের নিচে আমি থাকবো ভাই। আমার ছোট বোনের মাদ্রাসার বিলটা আমি টানতে পারতেছি না, ঠিক মতন আমি কাজকর্ম করে খাইতে পারতেছি না, আমার বুকটা ফাইটে কান্না আসে। আমার এত বড় দুনিয়ায় থাক কেউ বলতে কেউ আমাদের নেই, এখন খুব কষ্টতে আছি ভাই। যে অসহায় আর যে এতিম বাচ্চা ভাই, এখন চার ভাগ মানুষের শুধু যৌতুক চায়, তাই কোরআন শরীফ পড়ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো তারপর লেখাপড়া করেননি কেন?
এখন তারপরে তো গেলে আম্মু মারাই গেছে, আম্মু মারা যাওয়ার পরে আব্বু বিয়া করছে, ছোট মা আমার সঙ্গে থাকতে দেয় না। আম্মু।